আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। স্ক্রিনে যে গাছটি দেখছেন এটা হচ্ছে কাটা বিশালা করেডি বা কালাবিনাশ নামে পরিচিত। এটা মূলত ঔষধি গাছ সম্পূর্ণ একটি গাছ। এটার বিভিন্ন কার্যকারিতা আছে। এই মূল যে গাছ ব্যবহার করা হয় সেটা হচ্ছে এটা গাঁটো ব্যথা এবং ক্ষত স্থানের ঘাড় জন্য এই গাছের পাতা খুবই উপকারী। এছাড়া বিভিন্ন এই চুলকানি পাঁচড়ার জন্য এই গাছ খুব উপকারী। এছাড়া এই গাছ নিয়ে রাম লক্ষ্মণ বড় একটা কাহিনী আছে। এগুলো যদি জানতে চান আমাদের একটা পেজ আছে, পেজে এখানে বিস্তারিতভাবে আলোচনা করা আছে। এছাড়া যদি আপনারা এই গাছ সম্পর্কে নতুন একটা ভিডিও চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল লাইক করে পাশে থাকেন। অবশ্যই এই নিয়ে বড় একটা আলোচনা করা হবে। আপনারা যদি এরকম বিভিন্ন ধরনের ওষুধি গাছ পেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সহজে আপনারা দিতে পারব।